আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও হাজির করলাম। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, অনেক দিন পরে আজকে সুন্দরভাবে রোদ্দুর উঠেছে। প্রচুর জামা কাপড়ও কাচা ধোয়া ছিল, সকালে উঠে কাচা ধোয়া করে দিয়েছি, অনেকগুলো শুকিয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওইগুলো আর দেখাতে পারলাম না, কারণ মামামের স্কুল আছে, পরীক্ষা আছে যেহেতু। এই দেখো ওকে খাওয়া দাওয়া করি এখন পরীক্ষা দিতে নিয়ে চলে আসলাম, স্কুলে দিয়ে গেলাম। তো ভাবলাম যেহেতু ফোনটা নিয়ে এসেছি, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখন সবাই যাচ্ছে স্কুলে, সাড়ে এগারোটার সময় স্কুলে এসেছি, মানে বুঝতে পারছো সকাল নেই, এখন অনেকটা বেলা হয়ে গেছে। আর আমার না প্রচুর ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েসটা এমন হচ্ছে। আর কি কারণে ঠান্ডা লেগেছে সেটাও তোমাদের সঙ্গে বলবো। তো চলো এই দেখো মামামকে এখন পুরো স্কুলের মধ্যে দিয়ে আসতে হবে, কেন যেহেতু দেখো এই দেখো পাশে কত বড় একটা খাল, এইটাই ভয় লাগে, মাঝে মাঝে পাটা ধুতে যায়, তো এইটাই ভয় লাগে। স্কুলে কল আছে, তাও বারবার বারণ করা সত্ত্বেও তাও বাচ্চারা বাচ্চাদের সঙ্গে চলে যায়। দেখো স্কুলে পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখালাম। এই দেখো এখানে ক্লাস ফাইভ পর্যন্ত আছে। তারপরে স্কুলে দিয়ে চলে এসেছি। রান্না তো সকালেই হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই যেন আচার নিয়ে আসে, এই দেখো তেঁতুলের আচার, লঙ্কার আচার, এগুলো কৌটোয় করে দেয়। আর যে পাঁচ মিশালি আচারটা ওটা প্লাস্টিকে করে দেয়। তো এখন আচারগুলো সব ফুরিয়ে গেছে, অনেকগুলো কৌটো হয়েছে, পাঁচটা কৌটো। তো ভাবছি না ফেলে দিয়ে মশলা রাখলে কেমন হয়, তোমরা কে কে এমন করো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো কোনো জিনিসই হট করে ফেলি না, বিশেষ করে গ্রামের দিকে না অনেক কিছু মানে ফেলতেও খুবই গায়ে লাগে। তো এই দেখো এখন সব কাজ সারা হয়ে গেছে, আর বোনকে নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। তোমরা দেখে বুঝতে পারছো। আর চতুর্দিকটা দেখো কি সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ একটা। গ্রামে থাকা এই একটা খুবই খুবই ভালো, মানে তুমি মানে মন খুলে একটু নিঃশ্বাস নিতে পারবে, তোমার মনটাকে হালকা করতে পারবে। দেখো কি সুন্দর পরিবেশ। তো দুই বোনে অনেকক্ষণ বসে বসে গল্প করলাম। বোন আসলে আমার দিনটা ভালোই যায়। তোমরা সবাই জানো বোন এসেছে, আর বোনের সঙ্গে অনেক মজা করি আমরা। দুই বোনে থাকলে অনেক খুনসুটি করি, অনেক মজা করি, ভীষণ ভালো লাগে। আর দেখো এখনও পুকুরে স্নান করতে এলাম। আমি না সচরাচর পুকুরে স্নান করি না, তো বোন এসছে তো বললাম চ আজকে পুকুরে স্নান করি, তো বললো চ একটা ভিডিও বানিয়ে দিই। যেহেতু তোমার দাদাভাই এইসব ভিডিও বানানো পছন্দ করে না, মানে ক্যামেরা ধরতে চায় না, ভিডিও বারণ করে না যে ভিডিও করো না, কিন্তু ক্যামেরা ধরে যে শ্যুট করে দেবে সেগুলো করে না, আমাকে একা করতে হয়। তো সেই কারণে বোন এসছে, তো বললো চলো স্নান করতে যাচ্ছি সেকালে, তো একটা ভিডিও করে দিই। দেখো এখানে জলটা না একটু ঘোলা হয়ে গেছে, কেন বাচ্চারা যেহেতু স্নান করে উঠে গেছে, আর খুব একটা যে ঘোলা ক্যামেরার মধ্যে লাগছে অতটা ঘোলা না, তাহলে আমি এইভাবে চুলটাকে কখনো ভিজাতাম না, একটু মানে পরিষ্কার আছে, তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে। ওখানটা আমি ঝাঁপ দিয়েছি বলে একটু জলটা ঘোলা হয়ে গেছে।
কিন্তু জলটা পরিষ্কার। দেখো চৌরিদিকে কি সুন্দর। ওই দেখো আমাদের বাড়ি, আর এপার দিয়ে না অনেকটা ঘুরে আসতে হয়, এপারে জল জমে গেছে কাদা, তো তার জন্য ওই রাউন্ড করে ঘুরে ঘুরে তারপরে এই পুকুর পাড়ে আসতে হয়। ওই দেখো ও পার দিয়ে ঘুরে ঘুরে আসতে হয়, মানে অনেকটা লং দিয়ে তারপরে আসতে হয়। তো যেহেতু দেখো পুকুরে স্নান করেছি আর শ্যাম্পু করবো না তা বললে তো হয় না, চুলে শ্যাম্পু করা আছে তাও একটু শ্যাম্পু করছি। তোমরা কে কে এরকম পুকুরের জলে, গ্রামে যারা থাকো বিশেষ করে, কে কে পুকুরের জলে স্নান করো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন তো পুকুরে স্নান করা উঠেই গেছে, মানুষ স্নানই সেরকম করে না, তো খুবই কম। দেখো এই বর্ষাকালটা একটু জলটা বেশি থাকে, সেই কারণে বাচ্চারাও একটু বেশি মানে এ করে স্নানটা করে। আর দেখো আমার চুলটা এমনিতেই পরিষ্কার, তো তাও একটু সামনে তেল দিয়েছিলাম কালকে, ভীষণ মাথা যন্ত্রণা করছিলো, তার কারণে একটু শ্যাম্পুটা দিয়ে নিলাম। আর আমাদের গ্রামের বউরা দেখো, বউ বলো মেয়েরা বলো, শ্যাম্পু দিয়ে ফেস ওয়াশ বানিয়ে নেয়, সাবান বানিয়ে নেয়। দেখো আমি শ্যাম্পুটা দিয়ে হচ্ছে কি হাতে মুখে সব জায়গায় দিয়ে দেবো, আলাদা করে এক্সট্রা ফেস ওয়াশ আর লাগলো না। তো দেখো গ্রামের মধ্যে অনেক কিছু হয় যেটা শহরের মানুষের সঙ্গে খাপ খায় না। তো যেটাই করি তোমাদের সঙ্গে রিয়েল লাইফটা শেয়ার করি, তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট করব ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার জন্যে। দেখো ভীষণ ঠান্ডা, এই কারণে না ভীষণ কালকে রাত থেকে ভীষণ জ্বর। এটা তো আগের দিনের আগে ভিডিও শ্যুট করা ছিল, তারপরের দিনকে এডিটিং করে ছাড়ছি। তো ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো। পুকুরের জল আমার মোটেও শ্যুট করে না, তাও বোন ছিল বলে ওই জন্য করে একটু আনন্দ করতে গিয়ে দেখো আজকে ভীষণ কষ্ট হচ্ছে শরীরে। তো দেখো চুলটাকে এখন ভালো করে ধুয়ে নেবো। আর পুকুরে স্নান করতে এসেছি আর সাঁতার কাটবো না গ্রামের মেয়ে হয়ে তা বললে হয়। দেখো আমি এখন সাঁতার কাটায় ব্যস্ত আছি, তো আমাকে বারবার বারণ করছিলো তো শরীর খারাপ, এত বেশি মানে জলের মধ্যে করিস না, উঠে যা উঠে যা। তো বললাম আরেকটু থাকি, অনেকদিন পরে এসেছি, আর অনেক দিন পরে এই দুই বোন এইভাবে আনন্দ করি, মানে যখনই ও আসে না শ্বশুরবাড়ি থেকে মানে ভীষণই আনন্দ হয়। সবসময় একা একা থাকি, বোর ফিল লাগে, তো ও আসলে একটু মনটা ভীষণ ভালো হয়, অনেক এনজয় করি দুই বোনে মিলে। এই দেখো আর আকাশটা দেখো কী অপূর্ব লাগছে আজকে আকাশটা। সারাদিন একটু বৃষ্টি হয়নি, সারাটা দিন একটু বৃষ্টি হয়নি, প্রচুর রোদ্দুর হয়েছে। অনেক জামা কাপড় কেচেছি যে দেখো এখন অনেক বেলা হয়ে গেছে, স্নান করছি। সকালে বাসি কাপড় কাচা ধোয়া করেছিলাম, বাসি কাপড় ছেড়ে রান্না করে নিয়েছিলাম, কারণ যেহেতু ও বলেছিল পুকুরে স্নান করতে আসবে সেই জন্য করে স্নানটা আর করা হয়নি। রান্না টান্না করে তারপরে ওকে স্কুলে দিয়ে এসে তারপর স্নানটা করলাম। এই দেখো এখন চুলটাকে ভালো করে খোপা করে নিচ্ছি আর একটু সাঁতার কেটে নেবো। তো চলো থাকো পাশে, দেখতে থাকো কী কী করি সারাদিন। দেখো সেই আনন্দ করছে। আর আমার বোন তো আমাকে পুরো মায়ের মতন শাসন করে, বকা দিচ্ছে যে উঠে যা। আর কাপড় শাড়ি পরে আছি না, সাঁতার কাটতে এত বিরক্ত লাগছে কী বলবো। দেখো ভালো করে সাঁতারটাও কাটতে পারছে না, যেহেতু পায়ে জড়িয়ে যাচ্ছে শাড়িটা, তো সেই জন্য এই দেখো।
তো চলো এবারে উঠে যাবো, অনেকক্ষণ হলো। আর যেহেতু পুকুরে জল এত বড় চুলে মাথা মানে ভীষণ ভারী, তারপরের দিনকে অনেক কষ্ট হয়েছে, সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে। দেখো আমার বোনও স্নান করছে। তো দুই বোনে আমি উঠে গেছি, তারপর আমি ওকে একটু ক্যামেরা করে দিলাম। ও তো ক্যামেরার মধ্যে আসে না সচরাচর, তো পিছনভাবে আছে বলে সেই জন্য ওকে ক্যামেরাটা একটু নিলাম। তো চলো সারাদিন কি করি না করি দুই বোনের খুনসুটি তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো তারপর দেখো আর কোনো ভিডিও শ্যুট করতে পারবো না, একেবারে বিকেলে এই যে একটু রাস্তার দিকে বার হয়েছি, বাইরের দিকে। বললাম না বোন আসলে আমার ভীষণ আনন্দ হয়। তো সত্যি সারাটা দিন আমার ঘরের মধ্যে থাকি। আর এখানে দেখো সবাই এসে বসে থাকে, তো আমরাও একটু এসে বসেছি। আর দেখো দুপারে খাল আর প্রচুর কচুরি পানা ভর্তি, দেখো একদম ধারে বসে আছি। তাই বকছিল যে যদি পড়ে যাও তো তখন দেখবে মজা। আর ও ওপারে বসে আছে আমার বোন, আর এই দেখো বোনের মেয়ে। এই পারেও দেখো খাল, কি বড় খাল, আর চারিদিকে দেখো পানা ভর্তি। দেখো বসে বসে অনেক গল্প করলাম, অনেক কিছু হাসি আনন্দ সবই করলাম। তারপর দেখো সন্ধে রাত্রে হয়ে গেছে, আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি সারাদিন, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এমনিতে অনেক লং হয়ে গেছে। আর তোমার দাদাভাই কী কী এনেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমার দাদাভাই দেখো ভিডিও করে দিচ্ছে আমার। তো খেজুর নিয়ে এসছে, আর এই কলা নিয়ে এসছে বলে যে এত বকা বকছি কী বলবো, একে তো ঠান্ডা লেগেছে। আর এইগুলো দেখো আমার খুব পছন্দের জিনিস, এই দুটো এনেছে, আমি ভীষণ খুশি, মানে ভীষণ মজা। আর দেখো দুপুরবেলা বিকেলে যাওয়ার সময় দেখেছিলো আচার শেষ, সব আচারের কৌটোগুলো পরিষ্কার করেছি, তোমরা ভিডিওর মধ্যে দেখেছো। তো দেখো বলতে হয় না ওনাকে, যে জিনিসটা না মানে ওনার চোখে পড়বে যেটা এটা বেড়ে গেছে, তো যতটা পারে আনার চেষ্টা করে। তোমরা সবাই বুঝতে পারছো দিন আনা দিন খাওয়া, যতটা পারে সংসারকে হাসি খুশি রাখার চেষ্টা করে। এ দেখো এনেছে লঙ্কার আচার, আর এখানে ওই যে পাঁচ মিশালি আচারটা ওটা নিয়ে এসে। ঠান্ডা লাগার কারণে ভীষণ কষ্ট হচ্ছে ভয়েস অ্যাড করতে, কী করবো তোমরা একটু ভালোবেসে থেকো, পাশে থেকো। তো দেখো আর ওই যে খেজুরটা তোমাদের দাদাভাই খায়, ওই জন্য করে নিয়ে এসছে। তো এই আর কি। তো চলো আর কি কী এনেছে দেখায়। এই দেখো মুড়ি নিয়ে এসছে, আর এটার মধ্যে কী নিয়ে এসেছে জানি না, এখন কাগজ খুলছি, চলো দেখাই তোমাদের। ওই যে রুটি নিয়ে এসছে। হ্যাঁ, যেহেতু আমার ঠান্ডা লেগেছিলো বলেছি রাত্রে, আর না সকালে রান্না হয়ে গেছিলো, তো অনেকটা ভাত ছিল, ভাবলাম আবার রান্না করবো, তো বললাম যে একটু রুটি টুটি নিয়ে এসো তো খেয়ে নেবো। তো একটা মাম্মামদের জন্য নিয়ে এসেছে আর একটা আমার জন্য নিয়ে এসেছে, রাত্রে ওইটাই খাবো। ভীষণ জ্বর এসেছে গায়ে, সর্দি কাশি মানে সব একসাথে লেগে গেছে। যেহেতু অনেক দিন পরে পুকুরে ওইভাবে মাথা চুবিয়ে স্নান করেছি না, ঠান্ডাটা লেগে গেছে। আর দেখো মামামদের খাবার নিয়ে এসছে, এই দেখো কত কী ধরনের চিপস নিয়ে আসে কী বলবো, মানে রঙ বেরঙের খাবার। আর যে দেখো ডিম নিয়ে এসছে, কালকে রান্নার জন্যে, মানে আজকে রাত্রে নিয়ে এসে ওটা কালকে রান্না হবে। এই দেখো এখানে ছটা ডিম নিয়ে এসে, তাই দেখছিলাম ভেঙে গেছে কি। আর কেউ কিছু মনে করো না, পাশে ভাতের হাঁড়িটা রয়েছে, কেন যেহেতু সকালে রান্না করা তো, আর ফ্রিজ নেই, তার জন্য ঘরের মধ্যে পাকার হাঁড়িতে ওইভাবে রেখে দিয়েছে। আর দেখো শ্যাম্পু নিয়ে এসছে, আর এই যে নিয়ে এসছে মুড়ি, আর একটা দেখো লঙ্কার গুঁড়োর প্যাকেট নিয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখো বেড়ে গেছিলো, ওটা বলেছি তো ওটা এনেছে, আর মুড়িটা এনেছে। তো এই হলো আজকের বাজার। তো আর কি করা যাবে, এইগুলো এখন চলো গুছিয়ে নিই। কিন্তু কলাটা এনেছে, আমার ভীষণ রাগ হচ্ছিলো, আগে কিছু কলা ছিল, এই দেখো তো সবই বার করে নিয়েছি। তো আর বলছিলো আর কি কি আছে দেখো, তো আমি দেখছিলাম আর কি কি আছে। এই দেখো এই কলাগুলো আগে ছিল, এই দেখো একটা নিয়ে নিল, এখনও তিনটে কলা এখনও আছে। তাহলে এতগুলো কলা আনার কি প্রয়োজন ছিল বলো? ঠান্ডা লেগে গেছে, এটা আজকে নিয়ে এসেছে, আর ওটা আগে আগের দিন রাত্রে এসেছে। কলাটা আমাদের ঘরে রেগুলারই থাকে, বিশেষ করে বাচ্চাদের জন্যে, ওরা খেতে পছন্দ করে বলে আনার চেষ্টা করে। আর দেখো আমার বোন এসেছিলো, বললাম না যে জিলিপি আর এই দেখো মিষ্টি নিয়ে এসেছিলো। আমাদের এদিকে জিলিপি আর ওইগুলো মিষ্টি গজা বলে, তো তোমাদের ওখানে কে কী বলে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। তো এখন দিয়ে গেল, তো এটাকে দেখছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো জিলিপি আর হচ্ছে কি ওই যে মিষ্টি কটকটি, এগুলো এখন আগে তো মেলায় পাওয়া যেত, কিন্তু এখন সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় মিষ্টির দোকানে। আর এক ওই খেজুরটা শেষ না হতে তো ওই যে খেজুর নিয়ে আসলো, এটা এখন তুলে দেবো, যখন খাবে তখন বার করে খাবে। আর তোমার দাদাভাই বসে আছে, আমি এখন খাবারগুলো সব গুছিয়ে তুলে নিচ্ছি। হ্যাঁ দেখো, আর তোমার দাদাভাইয়ের সঙ্গে কিছু কথা বলছিলাম, গল্প করছিলাম। এই সময়টা আমরা দুজনে একটু গল্প টল্প করি। তো ওকে বলছিলাম তুমি মুড়িটা ঢালো, তো অনেকটা রাত করে এসছে, বলছিলো প্রচণ্ড খিদে লেগেছে, তুমি আমাকে ভাত দিয়ে দাও। আর দেখো এই যে আচারের কৌটোগুলো ধুয়ে দিচ্ছি না, তো এটা তো প্লাস্টিকের মধ্যে দেয়, তার জন্য ওই যে একটা কৌটো ওখান থেকে বার করে নেবো, নিয়ে কৌটোর মধ্যে রেখে দেবো। কেন প্লাস্টিকের না মানে ভীষণ অসুবিধা হয় আর বার করতে ঢালতে, সেই জন্য এরকমভাবে কৌটোর মধ্যে আমি রেখে দিই। তো চলো আচারটাকে ঢেলে নিই। আর দেখো এই যে লঙ্কার আচারটা নিয়ে এসেছি, এই দেখো আচারগুলো না ভীষণ টেস্টি হয়। তুমি যদি শুধু আলু সিদ্ধ ভাত দিয়েও খাও না, তোমার মানে খাওয়া হয়ে যায়। আচারগুলো ভীষণ টেস্টি, তো যতটা পারে আচারটা ঘরে রাখার চেষ্টা করে, তোমরা দেখে বুঝতে পারবে। আগে কিন্তু খেতাম না, এখন না এমন একটা নেশা হয়ে গেছে, আচার না হলে যেন ভাত খেতেই পারি না একদম। তো এই দেখো এখন আচারটাকে ঢেলে নিচ্ছি। আর তোমার দাদাভাই এদিকে চা খাচ্ছিলো, আমি আর বলিনি যে ক্যামেরাটা ধরো, ফোন দেখছিলো ওনার ফোন। তো এই আর কি। তো সবার কাছে একটাই অনুরোধ হলো, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, কেউ স্কিপ করে দেখো না, সবাই পাশে থেকো, সাথে থেকো। আর আমাকে মন ভরে অনেক দোয়া, আশীর্বাদ, ভালোবাসা দিও, যেন আমি তোমাদের হাত ধরে অনেকটা রাস্তা চলতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।